নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি 2010 সালে 24শে ডিসেম্বর মুক্তি পেয়েছিল। আর ছবিটির গানে, গল্পে, নাচে, অ্যাকশানে সবারই মন জয় করে নিয়েছিল। আমি আজকে বলবো সেদিন দেখা হয়েছিল সিনেমার কিছু কথা। তো সিনেমাটির পরিচালনা করেছিলেন সুজিত মণ্ডল আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। এই সিনেমাটির ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। আর এই সিনেমাতে অভিনয় করেছিল দেব, শ্রাবন্তী, তাপস পাল ও আরও অনেকে। সিনেমাটি দেবের প্রথম দিকের সিনেমা। তো সে যাই হোক, সিনেমাটির গল্প অনেকটাই সুন্দর, শুনলে হয়তো আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি সিনেমাটি রোম্যান্টিক অ্যাকশন ফিল্ম। তো এই সিনেমার মধ্যে অ্যাকশন কিছু আছে, তার মধ্যে আছে ভালো রোম্যান্টিক সিন, আছে বেশ কিছু গান। সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল। আর সিনেমাটি সেই 2010 সালে লোকের কাছে একটি ভালো সিনেমা হিসেবে পরিচিত পেয়েছিল। তো চলুন দেরি না করে এবার সিনেমার গল্পের দিকে যাওয়া যাক। শ্রীকান্ত মহতা নিবেদিত, শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত সেদিন দেখা হয়েছিল সিনেমার পরিচালনা করেছিলেন সুজিত মণ্ডল আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। আর সিনেমাটির স্ক্রিন প্লে করেছিলেন এন.কে. সলিল। এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন দেব, তার ক্যারেক্টার নাম হচ্ছে আবির চ্যাটার্জি। আর তারপরে ছিল শ্রাবন্তী, আর শ্রাবন্তীর ক্যারেক্টার নাম হচ্ছে নন্দিনী। আর ছিল তাপস পাল, যার ক্যারেক্টার নাম ছিল নীলকান্ত রায়। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই নীলকান্ত রায় মানে তাপস পালের দুটি মেয়ে থাকে। তো তার মধ্যে বড় মেয়ের বিয়ে হয়, আর বিয়ের দিনে সেই মেয়ে গ্রামেরই একটা ছেলের সঙ্গে সে পালিয়ে যায়। আর নীলকান্ত রায়ের মাথায় এক বড় সমস্যার চাপ এসে খাড়া হয়। তার মেয়ের এই কীর্তি দেখে সে হয়ে যায় অবাক, সে আশ্চর্য হয়ে যায় যে এটা কি করে সে করলো। তারই নিয়মে তার মেয়ে দুটি বড় হয়েছে আর তার বড় মেয়ে এই কাজটি ঘটিয়েছে। নীলকান্ত রায়ের পরিবার জানতে পারে যে যেই ছেলেটির সঙ্গে সেই বাড়ির মেয়ে পালিয়েছে সেই ছেলেটির কিছু বন্ধু আছে, তারা এক একজন এক এক জায়গায় থাকে। তো নীলকান্ত রায়ের লোকজন এবং তাদের সঙ্গে তার দুটো ভাই, তারা সবাই মিলে চলে যায় তাদেরকে খুঁজতে। কিছু বন্ধুদের সঙ্গে তাদের দেখা হলেও একজনের দেখা মেলে না, সে আবির চ্যাটার্জি মানে দেব। তো দেবকে পরে তারা খুঁজে পায় আর সবাইকে তারা নিয়ে চলে আসে তাদের এলাকায়। দিয়ে একটা ঘরের মধ্যে তাদেরকে বন্দি করে রাখা হয়, শুধু সেই বাড়ির মেয়েটাকে খুঁজে পাবে বলে।
কিন্তু সেই ঘরে সেই ছেলেগুলো সেইভাবে থাকতে পারে না, তাদের খুব অসুবিধা হয়। তো তারা সিদ্ধান্ত নেয় যে তাদেরকে এখান থেকে পালাতে হবে যেই করে হোক। তো তারা প্ল্যান করে, প্ল্যান মতো তারা ঘর থেকে বেরিয়ে যায় আর তারা জঙ্গলের মধ্যে দিয়ে পালাতে শুরু করে। সবাই যখন দৌড়চ্ছিল তখন আবির চ্যাটার্জি মানে দেব, সেও দৌড়াচ্ছিল। আর দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মধ্যে একটা মেয়েকে দেখে সে দাঁড়িয়ে যায় হঠাৎ করে। আর মেয়েটিকে দেখে সে প্রেমে পড়ে যায় তার। সে আর দৌড়াতে চায় না। আর পেছন থেকে সব লোকজন এসে তাদেরকে আবার ধরে নেয়, দিয়ে সবাইকে আবার সেই ঘরেতে বন্দি করে রাখে। আর যে মেয়েটিকে দেখে দেব প্রেমে পড়ে যায় প্রথম দেখাতে, সেই মেয়েটি আর কেউ না, সেও নীলকান্ত রায়ের ছোট মেয়ে, যার নাম হচ্ছে নন্দিনী মানে শ্রাবন্তী। অন্যদিকে দেব সেই মেয়েটিকে দেখে তার কথা আর মোটেও সে ভুলতে পারছে না। সে তাকে এতটাই ভালোবেসে ফেলেছে যে সে শুধু তার কথাই ভাবছে আর তাকে সে মনে মনে খুব চাইছে। আর একদিকে নীলকান্ত রায়ের পরিবার, তারা বসে আছে তাদের মেয়ে কখন বাড়িতে আসবে। অন্যদিকে দেব কিন্তু বুঝতে পারে না যে ওই মেয়েটি এই বাড়িরই মেয়ে আর সে নীলকান্ত রায়ের ছোট্ট মেয়ে। নীলকান্ত রায়ের বাড়িতে চলে আসে পুলিশ চেকিং করার জন্য। আর দেব মানে সেই আবির চ্যাটার্জি, সে পুলিশকে বোকা বানিয়ে সে মেয়েটাকে খোঁজার ধান্দায় সে পুলিশের সঙ্গে চলে যায় গ্রামে লোকের বাড়ি বাড়ি মেয়ে দেখার জন্য। আর পুলিশও তার কথায় বোকা সেজে তাদের সবাইকে নিয়ে চলে যায়, কিন্তু তারা কিছু ইনফরমেশন খুঁজে পায় না। দেবের সঙ্গে সেই বাড়ির ছোটো মেয়ের একদিন দেখা হয়, কিন্তু দেব সেই মেয়েটিকে দেখে না আর সেই মেয়েটিও দেবকে দেখে না। দেব থাকে ঘরের মধ্যে আর মেয়েটি থাকে বাইরে। দেব সে মেয়েটিকে বলে একটা পায়ের তোড়া দেখিয়ে, তার কারণ সেদিন মেয়েটির পায়ের তোড়া সে পেয়েছিল। তো পায়ের তোড়া সে মেয়েটিকে দেখিয়ে বলে, এই পায়ের তোড়া যার, তাকে যদি তুমি খুঁজে দিতে পারো তাহলে আমি তোমার দিদির ব্যাপারে হেল্প করব। মেয়েটি সে পায়ের তোড়াটা দেখে বুঝতে পারে এই পায়ের তোড়াটা আর কারো নয়, এটা আমার। তো মেয়েটি তখন ছুটে পালাতে থাকে। সে বুঝে যায় যে সেই ছেলেটি মানে দেব আমাকেই ভালোবেসে ফেলেছে। পরে তারা জানতে পারে যে তাদের মেয়ে কলকাতায় আছে কোনো একটা হোটেলে। তো তারা সবাইকে নিয়ে গাড়ি করে কলকাতায় যায়।
আর সে পরিবারের সঙ্গে সে ছেলেগুলোও যায়, সঙ্গে দেবও যায়, শ্রাবন্তীও যায়। তো গিয়ে তারা সেই হোটেলে গিয়ে ওঠে, কিন্তু তাদের তারা ধরতে পারে না। ওখানে ছিল তাদের কিছু জামা কাপড় একটা রুমে। তার কারণ আবির মানে দেব তাদেরকে কোনোভাবে ওখান থেকে বের করে দেয়, আর তারা তাদেরকে ধরতে পারে না। কলকাতায় গিয়ে তারা আর একটা বিপদের মুখোমুখি হয়। তাদের ছোট মেয়ে সে গুন্ডাদের কবলে পড়ে যায়, আর গুন্ডারা তাকে ধরে নিয়ে চলে যায় একটা বড় বিল্ডিংয়ে। আর অন্যদিকে সবাই তাকে খুঁজে বেড়ায়, কিন্তু দেব খুঁজতে খুঁজতে সেই বিল্ডিংয়ের মধ্যে হাজির হয়, আর সেই গুন্ডাদের সঙ্গে সে মোকাবেলা করে সে মেয়েটিকে উদ্ধার করে ফেলে, আর মেয়েটিকে সে নিয়ে চলে আসে তার বাবার কাছে। দেবের এই কাজটার জন্য দেবকে তারা একটা অন্যরকম ছেলে বলে মনে করতে থাকে। আর কলকাতায় তারা সবাই সিদ্ধান্ত নেয় যে দেবের বাড়িতে গিয়ে তারা উঠবে। তো ওরা তাই করে, দেবের বাড়িতে সবাই ওঠে। নীলকান্ত রায় তার মেয়েকে এতটাই ভালোবেসে ফেলেছিল, তার জন্য দুঃখে সে মদ খেয়ে রাস্তাতে ঘুরে বেড়াতে থাকে। দিয়ে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার ঘটতে থাকে, সেখানে দেব গিয়ে পৌঁছায় আর নীলকান্ত বাবুর সঙ্গে সে কথা বলে। আর নীলকান্ত বাবুর মেয়ের প্রতি ভালোবাসা দেখে দেবের মনটা অন্যরকম করে ওঠে। অন্যদিকে দেব আর শ্রাবন্তীর যে ভালোবাসার ব্যাপারটা ছিল, সেটা আস্তে আস্তে তারা একে অপরের কাছে নিয়ে আসে। দেব শ্রাবন্তীকে বলে তার ভালোবাসার কথা, আর শ্রাবন্তী এতে আপত্তি জানালেও পরে সে রাজি হয়ে পড়ে। দিয়ে কলকাতায় তার মেয়েকে দেখতে পায়, আর সবাই ছুটে গিয়ে সেই মেয়েদের কাছে চলে যায়। গিয়ে সেই ছেলেটিকে খুব চড় থাবড় মারতে থাকে নীলকান্ত রায়। তখন নীলকান্ত রায়ের বড় মেয়ে নীলকান্তর উপরে কিছু বলে, তখন তার বাবা খুবই আঘাত অনুভব করে, আর সে মনে করে যে এই মেয়েকে আমি বাড়ি নিয়ে যেতে পারবো না, ও ওর কাছে থাক, ভালো থাক। তো এরকম কিছু ব্যাপার হওয়ার পরে তারা কলকাতা থেকে বাড়ি চলে যায় শ্রাবন্তীকে সঙ্গে নিয়ে। কিন্তু যাওয়ার সময় দেবের মনটা পুরো ভেঙে যায়, সে খুব একা ফিল করতে থাকে, আর সেই জিনিসটা তার মা পছন্দ করতে চায় না। তার মা চায় যে তার ছেলে সবসময়ের জন্য হাসি মুখে থাকে, ভালো থাকে। অন্যদিকে নীলকান্ত রায়ের ছোট মেয়ের বিয়েও ঠিক হয়ে যায়, আর দেব মানে আবির চ্যাটার্জি ও তার বন্ধুরা মিলে চলে যায় নীলকান্ত রায়ের বাড়িতে।
তো বিয়েবাড়ির লোকজন তাদেরকে দেখে তারা একটু চমকে যায়, কিন্তু তারা এটা জানতো না যে তার ছোটো মেয়েকে নেওয়ার জন্য দেব এসছে, মানে আবির চ্যাটার্জি এসছে। কিন্তু তবুও তাপস পাল মানে নীলকান্ত রায়ের একটু দেবের প্রতি সন্দেহ জাগে, আর দেবকে বলা হয় সেজন্য তার কাছে এনিটাইম থাকে। বিয়েবাড়িতে কিছুটা টাইম কাটানোর পরে তারা মেয়েটিকে পালিয়ে নিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু তাদের সঙ্গে দেখা হয়ে যায় তাপস পালের। আর তাপস পাল এতে একটু নারাজ হলেও পরে তাদেরকে মেনে নেয়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত গল্প। আশা করি আপনারা গল্পটি ভালোভাবে বুঝতে পেরেছেন, হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি সিনেমাটির পরিচালনা করেছিলেন সুজিত মণ্ডল আর সিনেমাটির মিউজিক দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। তো এই সিনেমাটা আপনারা বুঝতে পারছেন যে এটি একটি রোমান্টিক অ্যাকশন ফিল্ম। আর সিনেমাটি 2010 সালে মুক্তি পেয়েছিল 14ই ডিসেম্বরে। সিনেমাটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছিল। সিনেমাটির বাজেট ও বক্স অফিস ব্যাপারে আমি সেরকম কোনো ইনফরমেশন পাইনি, তবে এইটুকু বলতে পারি সিনেমাটি তখন বেশ ভালোই চলেছিল। শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে দেবের কিছু সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি দেবের জনপ্রিয় সিনেমা। তো ফ্রেন্ডস, এই ছিল সিনেমা নিয়ে কিছু আলোচনা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।